আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই কালেকশন তো অভাব নেই, কথা বুঝছেন, অনেক কালেকশন, মানে মনে করেন কি যে জীবন কল্পনা করতে পারবেন এত কালেকশন bat.
আচ্ছা আচ্ছা,
bat ভাই দেখেন কি পরিমাণ bat, অনেক কালেকশন, নতুন পুরাতন সব bat আছে।
অনেক কালেকশন। হ্যাঁ,
এই যে এক হাজার টাকা bat, এটা হ্যাঁ এটা ডিউজের bat, আপনি ট্যাপ টেনিসও খেলতে পারবো, কাঠের বলে খেলতে পারবো।
এই ব্যাটটাই না? হুম,
দেখেন আপনি,
আচ্ছা, কিছু হয় নাই।
না না কিচ্ছু হবে না ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। শেপটা একটু দেখেন, এত মোটা শেপের।
এই যে এত মোটা সে, এই দেখেন এত মোটা bat কেউ দিতে পারবো ভাই?
এটা কত দাম?
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার টাকা। এবার ভাই একটু দামি bat দেখাই।
এসজি না?
হ্যাঁ এটা থেকে আমরা ছয় হাজার টাকা।
এটা কত? ম্যাচ ট্যাচ খেলা যাবে তো?
হ্যাঁ ম্যাচ বুলস সব খেলা যাবে। এলন ভাই নেবেলেন, হ্যাঁ
নিউ ব্যালেন্স স্টিকারের না? ওকে, অনেক সুন্দর শেপ,
হ্যাঁ অনেক ভালো ভাই, দেখেন
কিছু হয় নাই না?
কিচ্ছু হবে না।
Okay, second hand bat.
Second hand bat সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কত ভাই? হুম, অনেক কালেকশন।
ss ton, এ দেখেন অরিজিনাল, এই যে আর লাগানো আছে।
ওকে, এটা কত ভাই?
এটা থেকে আপনার সাড়ে নয় হাজার টাকা। জি অনেক সুন্দর, এই টোটা মোটা।
ড্রেনিকস নামের না? এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। টোটা একটু দেখেন আমাদের, এত মোটা।
জি দেখেন,
হুম, আচ্ছা, অনেক স্টক না?
হ্যাঁ এটা উনিশ হাজার।
এটা কত ভাই? এটা কি মানে সবচেয়ে ভালোটা? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আনোয়ার স্পোর্টস টুতে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা সেকেন্ড হ্যান্ড bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য cricket bat আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন জাহিদ ভাই? অনেকদিন পর আসলেন।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, হ্যাঁ, অনেকদিন পর। তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই কালেকশন তো অভাব নেই, কথা বুঝছেন, অনেক কালেকশন, মানে মনে করেন কি যে জীবন কল্পনা করতে পারবেন এত কালেকশন bat.
আচ্ছা আচ্ছা,
bat ভাই দেখেন কি পরিমাণ bat, অনেক কালেকশন, নতুন পুরাতন সব bat আছে।
অনেক কালেকশন। হ্যাঁ,
ব্যাটের জন্য মনে বিখ্যাত বললে হবে, অনেক bat আছে।
ঠিক আছে, ঠিক আছে, অনেক bat তো আছে, কিন্তু স্টার্টিং প্রাইস কত হবে?
এক হাজার টাকার ভিতরে bat দিব।
এক হাজার টাকা bat পাওয়া যাবে?
হ্যাঁ কাঠের বলের bat এক হাজার টাকার ভিতরে দিব। ট্যাপ টেনিস ব্যাটের দাম এক নিম্নে পাঁচ হাজার টাকা, কথা বলছেন, মানে ইয়া উপরে পাঁচ হাজার টাকা, নিম্নে হয়েছে কি আপনার পনেরোশো টাকা।
আচ্ছা
আর সেই জায়গায় আমি কাঠের বলের bat দিব এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কিন্তু bat পেয়ে যাবেন।
জি এক হাজার টাকা bat দিব।
আচ্ছা, আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোকেশনটা হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট।
হুম,
আর কেউ যদি বাইরে ঢাকার বাইরে থেকে আসতে চায় তো গুলিস্তান মাজারের এখানে আসলে সাথেই টুইন টাওয়ার মার্কেট, চারতলা লিফটের তিনে, আনোয়ার স্পোর্টস টু।
ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আনোয়ার ভাই, তো আজকে শুরুতে কোনটা দেখাবেন?
জি ভাই, শুরুতে মনে হয় এক হাজার টাকা দামের bat দেবো।
আচ্ছা, ওকে, এই ব্যাটটাই না?
এই যে এক হাজার টাকা bat, এটা হ্যাঁ এটা ডিউজের bat, আপনি ট্যাপ টেনিসও খেলতে পারবো, কাঠের বলে খেলতে পারবো।
হুম,
দেখেন আপনি, এ দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা,
দেখছেন?
কিছু হয় নাই?
না না কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এক হাজার টাকা কিন্তু।
এক হাজার টাকার ভিতরে এটা দুই তিনটা নাম আছে ভাই।
ঠিক আছে।
আমার যে ব্যাট গুলা দিতেছি আমার প্রত্যেকটা ব্যাটের দুই তিনটা করে নাম আছে, কথা বুঝছেন?
আচ্ছা
আপনি এক একটার ভিতরে এক একটা নাম, কথা বুঝছেন? ব্যাট কিন্তু আছে অভাব নেই।
ঠিক আছে, cricket বলের bat মাত্র হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় bat আপনি মনে করেন বাচ্চারা মনে করেন যেমনি খুশি সেমনি বেরিয়ে পারবো, কথা বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে মনে করেন কি জানেন, এই যে ভাই পনেরোশো টাকা ব্যাট, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, জি জি পনেরোশো টাকা, মোটা মোটা মোটা।
হুম, পনেরোশো। স্পার্টান নামের না? ঠিক আছে, এটাও কিন্তু মোটা শেপের ভিতরে। ঠিক আছে।
হ্যাঁ তারপরে এই যে দুই হাজার টাকা ভাই, ধরেন দুই হাজার টাকা, এই যে এত মোটা সে ডিসেম্বর উপলক্ষে মনে করেন ইয়া দিয়ে দিচ্ছি আর প্যাকেজ দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা। শেপটা একটু দেখেন, এত মোটা শেপের। ও আচ্ছা, দুই হাজার টাকা।
জি এই যে দুই হাজার টাকা মোটা ব্যাট, হ্যাঁ সেট নামে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে, সিয়েট নামের। এটা কত ভাই? মাত্র দুই হাজার টাকা। ওকে,
তারপরে আছে মনে করেন কি জানেন, এই যে ভাই এটা হচ্ছে কি এসজি নামের ভাই, জি ভাই সব ডিসকাউন্ট ভাই, সব ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে কি পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
এস জি না? ওকে, আচ্ছা, ডিস পনেরোশো টাকা। ওকে
মার্কেট দেখবো তারপর আমার কাছে নিবো ভাই, কথা বুঝছেন?
ঠিক আছে।
এই দেখেন এত মোটা ব্যাট কেউ দিতে পারবো ভাই?
হুম, এটা কত দাম?
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। ওকে
ফুল সাইজ, এগুলো সব ফুল সাইজ ভাই।
ঠিক আছে।
যত ব্যাট নিতে চাইবো আমার কাছে ব্যাটের অভাব নাই। এই যে পুরাতন ব্যাট দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে, হ্যাঁ অবশ্যই দিয়েছে, যতগুলো আছে এগুলো সব ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম, দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ ঠিক আছে, এগুলো তো মানে ভাঙা টাকা নাই তো না?
না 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 কোনো ভাঙ্গা ফাটা ছিঁড়া নাই। হ্যাঁ হ্যাঁ চেক করে নিব।
ওকে, এগুলো কিন্তু চেক করে নেবেন। ঠিক আছে।
এই যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা না?
এগুলো একবার মানে যদি একটু পরিষ্কার করে নেয় না, একবার নতুন করে স্টিকার মতো স্টিকার লাগিয়ে নিলে একবার নতুন দেখা যাবে।
ওকে। হুম, ঠিক আছে। ওকে,
হ্যাঁ এই যে সিএ ব্যাট তিন হাজার টাকা, জি জি সিএ ব্যাট।
সি এ তিন হাজার টাকা। ওকে।
এগুলোর ভিতরে নাম আছে ভাই, কথা বলছেন, এগুলোর ভিতরে নাম দেওয়া যাবে, অসুবিধা নেই, কোনো নাম মানে যে কোনো নাম দেওয়া যাবে।
হুম, আচ্ছা, মানে পুরাতন ব্যাটের অনেক কালেকশন।
এই যে হ্যাঁ দুই হাজার টাকা, জি।
ঠিক আছে, দুই হাজার টাকা। এটা কি মানে ভালো হবে তো মোটামুটি?
এই দেখেন এইটি ওই এই যে দেখেন আপনি ইংলিশ হলো ব্যাট পর্যন্ত আয়া পড়ে, কথা বলছেন, কম দামের ভিতরে দিয়ে দিচ্ছি, কথা বলছেন।
আচ্ছা, পাওয়ার লাইনও আছে। হ্যাঁ ঠিক আছে, cricket বলের bat তো না?
হ্যাঁ পাওয়ার লাইনে আছে, cricket বলে bat ভাই।
ওকে।
তারপর বাচ্চাদের জন্য নিলে বাচ্চাকে ব্যাটও আছে, অভাব নাই। এই যে বাচ্চাদের সেকেন্ড হ্যান্ড bat আছে দেখেন, হ্যাঁ বাচ্চাদের সেকেন্ড হ্যান্ড bat, জি হ্যাঁ এই যে দেখেন পুরাতন bat, হ্যাঁ
আচ্ছা, বাচ্চাদের second hand bat. হ্যাঁ আচ্ছা, সিএনএম এর পাওয়ার লাইনটা দেখেন তো। আচ্ছা, এটা এটাও পাওয়ার লাইন আছে কিন্তু। এটা কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার টাকা, জি।
দুই হাজার টাকা।
তারপরে মনে করেন কি জানেন ভাই, ব্যাট তো আপনার অভাব নাই ব্যাটের। এই যে ব্যাট, এই দেখেন সাদা ব্যাট, এই দেখেন
হুম, এটা কি নামের? সাদা bat. আচ্ছা ওকে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। খালি একটু অনেক মনে করে একটা বান দিয়ে নিলেই দুই হাজার টাকা, জি।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে এই যে ব্যাট পনেরোশো টাকা, জি
হুম, পনেরোশো টাকা। cricket ball দিয়ে খেলা যাবে তো?
cricket ball দিয়ে খেলা যাবে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। ওকে।
তারপরে এই যে টন ব্যাট ভাই, টন ব্যাট
হুম হুম, টন। আচ্ছা, পাতলা শেপের ভিতরে, হ্যাঁ?
পাতলা শেপে পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে।
জি। তার ভাই ব্যাট তো মনে করেন কি ব্যাট দেখাবো কথা বলেই যায় না।
হুম,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। প্র্যাকটিস করা যাবে না?
হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচ দুটি খেলতে পারবো। দেন এই যে পাওয়ার লাইনটা মানে সিঁড়িতে যদি ডলা দিয়ে একটু ইয়া মারে দেন তাই ফুটা দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই ব্যাট তো অনেক ব্যাট আছে, ব্যাট তো মানে দিয়া শেষ করতে পারবো না।
হুম,
এই যে দেন ব্যাট, এই একটা ব্যাট আছে দেখেন ব্যাট, চার হাজার টাকা।
ওকে, ঠিক আছে। এটা কত? চার হাজার টাকা।
জি দেখেন, হ্যাঁ কম দামের ভিতরে ম্যাচ ব্যাট দেখাই।
ওকে, কম দামের ভিতরে ম্যাচ bat দেখাবেন। হুম,
এলন ভাই
ওকে, নিউ ব্যালেন্স স্টিকারের না?
নেবেলেন, হ্যাঁ
ওকে, অনেক সুন্দর শেপ।
হ্যাঁ দেখেন পাওয়ার লাইন ভালো মানে অনেক ভালো ভাই, দেখেন দেখছেন কিচ্ছু হবে না।
ঠিক আছে, পাওয়ার লাইনটাও ভালো হবে না? আচ্ছা, কিছু হয় নাই না? Okay, second hand bat.
Second hand bat এটা ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কত ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা।
জি একশো পার্সেন্ট ম্যাচ খেলবো, ম্যাচ না খেললে তাহলে দিয়ে দিব।
ম্যাচ খেলা যাবে তো? আচ্ছা, ম্যাচ bat মাত্র ওকে
সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি
ওকে, ওরে পাওয়ার লাইনগুলো কিন্তু সেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, হ্যাঁ
ঠিক আছে, এটা কত ভাই?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ
ওকে,
S S S S S S এর দেখেন অনেক হেভি মাল।
S F এর। ওকে, S S এর না? ঠিক আছে, অনেক সুন্দর bat দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ম্যাচ bat.
জি Match bat.
ওকে,
এই যে ভাই ব্যাট,
হুম, ওকে,
হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র।
জি মাত্র পঁচিশশো টাকা।
হুম, এটা হচ্ছে সেট না?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
ওকে, এগুলো হচ্ছে ম্যাচ bat তো না?
ম্যাচ bat, ম্যাচ bat এই দিল সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
ওকে, সাড়ে তিন হাজার টাকা। ওকে, অনেক সুন্দর bat দেখতে পাচ্ছেন।
এসএফ পুরানো দামে বেচতেছি সব, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
এটা কত? কত এটা? সাড়ে তিন হাজার টাকা। ওকে,
এস জি এস জি সাড়ে চার হাজার টাকা।
এসজি না? সাড়ে চার হাজার টাকা। পাওয়ার লাইন একদম ক্লিয়ার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ সি বেট
হুম,
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা match bat.
জি Match bat
Okay,
S G, হ্যাঁ
S G না? ওকে, এটা কত?
এটা থেকে আমরা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি হ্যাঁ ম্যাচ বল সব খেলা যাবে।
ম্যাচ ট্যাচ খেলা যাবে তো? ওকে,
এবার ভাই একটু দামি ব্যাট দেখাই,
হ্যাঁ, এস এস নামেন না?
এস এস নাম,
ওকে, এটা কি ভালো কোয়ালিটির না?
হ্যাঁ ভালো কোয়ালিটি, টোবডি
ওকে, টোটাল মানে মোটা আছে দেখতে পাচ্ছেন, বডি শেপটাও মোটা আছে।
টোটো মোটা মোটা মোটা,
ঠিক আছে, এটা কি একটু ভালো মানের না?
হ্যাঁ ভালো মানে লিগ খেলা যাবে।
লিগ টিক খেলা যাবে? কত এটা?
এটা হচ্ছে কি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মোটা ম্যাচ ব্যাট।
ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকায় ম্যাচ bat. হ্যাঁ, ওকে, ওকে, S F নামের না?
S G ইয়া S F S F,
ঠিক আছে, বডি শেপটা মোটা আছে, টোটাল মোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কত ভাই?
এস এফ। এটা হচ্ছে কি আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি
ওকে,
এস জি, হ্যাঁ ভাই এগুলো স্টিকার দেখলে হবে না কিন্তু, কথা বলছেন আপনার ব্যাট দেখবেন, ব্যাটগুলো দেখেন, হ্যাঁ পাওয়ার লাইনগুলো ক্লিয়ার।
এসজি না? ওকে, হুম, ওকে, পাওয়ার লাইন একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। ঠিক আছে, স্টিকার তো বিভিন্ন ধরনের হবে।
ছয় হাজার টাকা, হ্যাঁ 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 ছয় হাজার, ছয় হাজার টাকা।
এটা কত? ছয় হাজার টাকা।
জি
ওকে,
এস জি,
হুম হুম,
এ দেন পাওয়ার লাইনগুলো ক্লিয়ার।
আচ্ছা, ব্যাটে ভালো কাজ।
এটার সাথে কিন্তু আবার এটা আবার বললেন না যে একই কোয়ালিটি ব্যাট, দেখেন একই কোয়ালিটি আবার ব্যাট বললেন না, এ দেখেন এগুলো বাইশ নিতে চায় না, তো এই জন্য স্টিকার লাগিয়ে দিচ্ছি, দেখছেন?
হুম, আচ্ছা ঠিক আছে, দুই, ঠিক আছে, দুইটা দুই রকম হবে না?
হ্যাঁ দুইটা দুই রকম,
ঠিক আছে, এটা পুরো কমপ্লিট করে রাখছে না?
হ্যাঁ কমপ্লিট করে রাখিস।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে আমরা সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
কত? সাড়ে সাত হাজার টাকা না?
জি
ওকে,
এস জি,
হুম হুম, জি, ওকে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাড়ে নয় হাজার টাকা,
ঠিক আছে, এটা কি কি কাজ করা হয়েছে ভাই?
সব কমপ্লিট করা আছে, দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভালো একটা স্ট্রোক পেপার লাগানো আছে না?
হ্যাঁ স্টক করে লাগানো আছে, সাড়ে নয় হাজার।
কত এটা? সাড়ে নয় হাজার টাকা।
জি
ওকে,
এস এস ছয় হাজার টাকা।
এসএসএন না? ওকে, ছয় হাজার টাকা।
জি এই যে একবারে ক্লিয়ার, হ্যাঁ স্টক
পাওয়ার লাইনটা দেখান তো আবার, একদম ক্লিয়ার। হ্যাঁ, ওকে, স্ট্রোক তো সেই হবে না? ওকে,
এই যে একটা বেড দেখেন, এমআরএফ দেখেন টোমোটা,
হুম, এমআরএফ না? এমআরএফ স্টিকার, ওয়াও, অনেক ঠিক আছে, বডি শেপে অনেক মোটা আছে। ওকে, পাওয়ার লাইন দেখান আমাদের।
এই যে পারলেন, হ্যাঁ
ওরে এত সুন্দর পাওয়ার লাইন। হ্যাঁ, ঠিক আছে, এটা কত ভাই?
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি জানিকেস,
ওকে, আচ্ছা, গ্রেনিকলস নামের পুরো কমপ্লিট করা।
হ্যাঁ দেখেন
ওকে ভাই, এগুলো তো একদম মানে ঠিকঠাক আছে তো ব্যাট, ভাঙা টাকা নাই তো?
একবারে সব ঠিক আছে। না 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 কোনো ফাটাচিরা নেই, ফাটাচিরা দেখতে নেবে দরকার নেই।
আচ্ছা,
কেউ যদি আইসা নিতে চায় আমার দোকানে আইসা নিতে পারবো।
হুম হুম,
আর যদি মনে করেন চৌষট্টিটা জেলায় মাল পাঠাই ভাই, কথা বলছেন।
ওকে, হুম,
একাডেমিতে মানে একাডেমিতে তো কোনো কথাই নেই, একাডেমিতে আমি গ্যারান্টি দিয়ে মাল দিই, কথা বলছেন।
আচ্ছা,
একাডেমিতে যদি কেউ যদি নিতে চায় তাহলে মনে করেন আমার এখান থেকে নিতে পারেন, অসুবিধা নেই, কথা বলছেন, যত সম্ভব।
হুম, ঠিক আছে। এটা কত ভাই?
এটা থেকে আমরা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি ভাই এক একটা এক এক রকম তো ভাই, কত মাল দেখেন ভাই, দেখেন এসজি, এসজি দেখেন, এসজি দেখেন, এসজি মোটা মোটা বেলেট
ওকে, হুম, কালেকশন অভাব নাই। হ্যাঁ, এসজি নামের। ওকে, ঠিক আছে, এটা কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
জি তারপরে এই যে সিএ, হ্যাঁ সিএ নামে এ দেন খোদাই করা, খোদাই করা।
সিএ নামের। ওকে, একদম খোদাই করা না? ঠিক আছে, এটা হচ্ছে ভালো কোয়ালিটি না?
জি
ওকে, এটা কত ভাই?
এটা হচ্ছে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা।
জি
ওকে, হুম, S S ton নামের অনেক কালেকশন।
ss ton. জি এ দেখেন অরিজিনাল, এই যে আর লাগানো আছে দেখেন।
ওকে, হুম হুম হুম, অরিজিনাল না?
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার সাড়ে নয় হাজার টাকা দেখেন।
এটা কত ভাই? সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভেঙে যাবে তো ভাই?
না না সাড়ে নয় হাজার টাকা।
ওকে, সাড়ে নয় হাজার টাকা।
জি
ওকে,
নিউ ব্যালেন্স,
আচ্ছা, নিউ ব্যালেন্সের না?
জি অনেক হেভি মাল।
হুম, পাওয়ার লাইনগুলো একদম ক্লিয়ার।
জি চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এটা কত ভাই? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এটা স্ট্রোক কিরকম দেখেন তো আমাদের একটু।
স্টকটা দেখা তো, স্টকটা দেখা, দেখেন দেখেন অনেক স্টক।
হুম ওকে, অনেক স্টক হবে না?
হ্যাঁ, স্টক না থাকলে আমরা এটা রিটার্ন দিয়ে দেবো সোজা হিসাব। স্টক না থাকলে আমার ব্যাটে রিটার্ন দিয়ে দেবো সোজা হিসাব।
আচ্ছা, মোটামুটি লিগ টিক খেলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো লিগ খেলতে পারবো না কি বলেন না না।
ওকে, আচ্ছা, তা এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে কি আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না?
জি,
নিউ ব্যালেন্স নামের। ওকে
কোকাবুরা।
ওকে, কোকাবোরা।
জি, সতেরো হাজার।
ওকে, সতেরো হাজার টাকা।
জি, দেখেন
ওকে, ঠিক আছে। পিছন সাইডটা একটু দেখেন আমাদের।
দেখেন
ওকে, কত?
সতেরো হাজার।
ওকে, তারপর
দেখেন জ্ঞানী জি,
গ্রেনিকলস নামের না? ওকে, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
অনেক সুন্দর,
ঠিক আছে, টোটা একটু দেখেন আমাদের, এত মোটা।
এই টোটা মোটা। জি,
ওকে, হ্যান্ডেলটা একটু দেখেন। ঠিক আছে, ওকে, একদম।
মানে অনেক হেভি মাল। এই যে দেখো তো, দেখেন দেখেন,
আচ্ছা, হুম, আচ্ছা, ও অনেক স্টক না?
হ্যাঁ,
ওকে, এটা কত ভাই?
এটা উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
জি,
এটা কি মানে সবচেয়ে ভালোটা?
সবচেয়ে মানে ভালো শেষ নেই ভাই, ভালো অনেক ব্যাট আছে। কথা বলছেন, কত ব্যাট দেখাম, কথা বলছেন।
হুম
আমার কাছে মনে কর সত্তর হাজার আশি হাজার টাকা দামের ব্যাটও আছে।
হুম,
পুরো মানে পুরাতন যদি নিতে চায় অনেক কমে পাবে, অনেক কমে।
ঠিক আছে। এটা হচ্ছে যারা ফার্স্ট ডিভিশন।
হ্যাঁ, ফার্স্ট ডিভিশন খেলে তাদের জন্য এই ব্যাট।
হুম ওকে,
কথা বলছেন, ব্যাটের অভাব নেই। আমি কয়েক কয়েক ব্যাট দেখাম, কথা বলছেন। এই যে দেখেন, এই সিরিয়ালের থেকে ব্যাট আর ব্যাট আর গোডাউনে ব্যাট, কথা বলছেন।
হুম, অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন সব সাদা ব্যাট।
হুম, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন পোকাপুরা, এই দেখেন, এই যে এই যে টন ব্যাট, এই যে মনে করেন কি ব্যাট, এই সাদা ব্যাট, এরপরে এই সিএ ব্যাট।
হুম হুম,
ভাই কত ব্যাট দেখাবো, ব্যাট তো অভাব নেই, কথা বলছেন, অনেক ব্যাট আছে।
অনেক কালেকশন। ঠিক আছে, তারপর কোনটা?
তারপরে আছে কি এই যে কোকাপুরি একটা আছে, দেখেন।
হুম, কোকাবোরা।
হ্যাঁ দেখেন পাওয়ার লাইন ক্লিয়ার।
ওকে, সেই পাওয়ার লাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখছেন,
হুম, কোকাবোরা নামের না?
হ্যাঁ
এটা কত ভাই? এটা কত?
এটা এটা হচ্ছে কি আমরা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা না?
জি হ্যাঁ
ওকে, চোদ্দ হাজার টাকা এত সুন্দর ব্যাট পেয়ে যাচ্ছে। এমআরএফ না?
হ্যাঁ মানে আমার
ওকে, এমআরএফ একদম খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
খোদাই করা
ঠিক আছে, মানে
ভাই, এগুলো কিন্তু মাল আছে, কথা বলছেন না, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি, কথা বলছেন, মাল আছে।
হুম হুম, এটা কি যারা প্রফেশনাল তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এটা বেশি ইউজ হয় না তো না?
বেশি ইউজ নেই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা হচ্ছে কি আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
জি, M R F bat S S, দেখেন পাওয়ার লাইন কি ক্লিয়ার,
Okay, M R F bat. হুম, ওকে, এসএস, ওকে, একদম ক্লিয়ার।
এসএস একবার ক্লিয়ার।
ঠিক আছে।
দেখেন টোটা মোটা,
হুম, অনেক মোটা দেখতে পাচ্ছেন।
অনেক মোটা, ষোলো হাজার, ষোলো হাজার।
ওকে, এটা কত ভাই? ষোলো হাজার।
ভাই ব্যাট অনেক ব্যাট আছে, আমি কত ব্যাট দেখাবো, কথা বলছেন। এই যে এই যে এটার ভিতরে ব্যাট আর ব্যাট, এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন ব্যাট আছে, অনেক ব্যাট আছে, আমি অনেক ব্যাট দিতে পারবো।
হুম, আচ্ছা, ওকে,
কেউ যদি আমার কাছে থেকে কেস নিতে চায় কেসও দিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন কেস দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পুরাতন দুই হাজার টাকা।
হুম, নতুন নাকি পুরাতন? আচ্ছা, দুই হাজার টাকা না? আচ্ছা,
যদি স্পাইক নিতে চায় কেউ,
হুম,
যদি স্পাইক নিতে চাই, এই যে স্পাইক, লোহার স্পাইক, তেতাল্লিশ নাম্বার চুয়াল্লিশ নাম্বার আছে, পুরাতন স্পাইক, এই যে পুরাতন স্পাইক দেখেন,
আচ্ছা, মানে পুরাতন স্পাইকের জুতা না? ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর স্পাইক। হ্যাঁ ঠিক আছে, এটা সাইজ কত বললেন বললেন?
জি পুরাতন, এটা তেতাল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাওয়া যায়, কথা বলছেন, পাওয়া যায় না এমন কোনো কথা নেই, আর দেই থাকে না, কথা বলছেন।
তেতাল্লিশ। শুধু তেতাল্লিশ হবে নাকি? হুম হুম হুম
কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, কয়দিন পর পর যোগাযোগ করলে পাওয়া যাবে।
হুম হুম।
এই দেখেন, হ্যাঁ এটা এটা প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা স্পাইক জুতো।
আচ্ছা, এর প্রাইস কি বলবেন? পনেরোশো টাকা। পনেরোশো টাকা স্পাইক জুতা। ওকে, ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই ভালো হবে।
ওকে,
তারপরে মনে করেন কি যে সেকেন্ড হ্যান্ড জুতা তো অভাব নেই, সেকেন্ড হ্যান্ড জুতা তো অনেক আছে, অনেক।
হুম, ঠিক আছে, এক হাজার টাকা।
এই যে সেকেন্ড হ্যান্ড জুতা এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ সাইজ আছে।
ওকে, সাইজ আছে তো? আচ্ছা, হুম, পনেরোশো টাকা বাচ্চাদের জুতা।
এই যে এটা বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বাচ্চাদের জুতার অভাব নাই, কথা বলছেন।
ওকে, ঠিক আছে।
কেউ যদি জুতা নিতে চায়, আর গ্লাভস তো ভাই, গ্লাভস তো অনেক অনেক গ্লাভস আছে, দেখেন কত গ্লাভস দেখাম, এই দেখেন, ধরেন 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 ধরেন, পুরাতন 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 গ্লাভসের অভাব নাই।
হুম হুম হুম, ঠিক আছে, নতুন নতুন পুরাতন সব আছে।
যদি কেউ যদি নিতে চায় গ্লাভস আছে অনেক গ্লাভস, কথা বলছেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে মনে করেন কি জানেন, আপনার যে হেলমেট, পুরাতন হেলমেট, পুরাতন হেলমেট অনেক হেলমেট আছে, হেলমেটের অভাব নাই।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে।
তারপরে দেখেন ভাই, অনেক সময় লেগে দিতে পারতেছেন, এই যে প্যাড, পুরাতন প্যাড, টেস্ট ওপেনার প্যাড যদি লাগে, এর আগে ভিডিও তো দেওয়া আছে জাহিদ ভাই, ওই ভিডিওটা দেখলেই পাবে, কথা বলছেন।
ও, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, প্রাইস তো আগেরটাই থাকবে।
পুরাতন প্যাড অভাব নেই, কথা বলছেন, পুরাতন ব্যাট প্যাড। হ্যাঁ, আর এই যে আপনার একটা জিনিস আছে কি জানেন ভাই জাহিদ ভাই, যদি কেউ যদি সেট নিতে চায়, আমার এখান থেকে যদি সেট নিতে চায়, সেট অনেক কমে পাবে, অনেক কমে পাবে।
হুম হুম হুম, আচ্ছা
সেট নিতে চাইলে আপনি মনে করেন পাঁচ হাজার টাকাতে সেট, আমার কাছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেট পাবে, নতুন পুরাতন সব সেট পাবে।
আচ্ছা, সবাই কিন্তু কমেন্ট করতেছে যে সেটের ভিডিও লাগবে।
না সেট সেটের ভিডিও ভাই দিয়ে দিব ভাই, দেখেন জায়গা শর্ট, কথা বলছেন। সেট যে দিতে গেলে মনে করেন পাঁচটা সেটে মানে পুরো দোকান বেড়ে যাবে, কথা বলছেন।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের সেটের ভিডিও কবে দিবেন?
হ্যাঁ সেটের ভিডিও খুব দ্রুত দিতেছি ভাই, এই প্যাকেজটা দেওয়া শেষে দ্রুত দিতেছি। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখন র্যাকেটের সিজন চলতেছে তো ভাই, এই যে দেখেন র্যাকেটের সিজন চলতেছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ ব্যাডমিন্টন ব্যাডমিন্টনের যে র্যাকেট দেখেন, এই যে ভাই দেখেন র্যাকেটের সিজন চলতেছে তো, এই যে হ্যাঁ র্যাকেটের সিজন চলতেছে, কেউ যদি র্যাকেট করাইতে চায় বা কেউ যদি রক লাগাইতে চায়, দুইশো টাকার থেকে আমরা দুইশো টাকা পুরো কমপ্লিট রক লাগিয়ে দিব, কথা বলছেন।
হুম হুম, আচ্ছা, মানে ব্যাডমিন্টন র্যাকেটও পাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, আনোয়ার ভাইয়ের দোকানে কিন্তু আপনারা ব্যাডমিন্টন র্যাকেটও পেয়ে যাবেন। ঠিক আছে। হুম হুম,
এই এই ডিসেম্বর মাস উপলক্ষে, কথা বলছেন। যদি এখানে আসে যে এনে ওরা ওরা করে দশ মিনিট লাগবে আমাদের, এই যে দেখেন এই যে এই মেশিন গুলো দেখেন, দশ মিনিট লাগবে।
ঠিক আছে। হুম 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 হুম, ঠিক আছে।
যদি কেউ যদি র্যাকেট নিতে চায়, আর আমাদের র্যাকেট কালেকশন অন্তত ঢুকাই নেই, র্যাকেট কিনে নিতে গেলে র্যাকেট নিতে আসতে পারবো, মানে মার্কেট থেকে অনেক কমে পাবে অবশ্যই অবশ্যই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, অন্য জায়গা থেকে কম রাখবেন।
আর এই যে tap tennis bat, tap tennis ব্যাটও ভাই, ওই যে ওই যে দেখেন ট্যাপ টেনিস bat কি পরিমাণ আছে, হ্যাঁ ভাই দেখেন tap tennis bat, tap tennis bat তো অভাব নেই, দেখেন অনেক অনেক কালেকশন দেখেন, হ্যাঁ ট্যাপ টেনিস ব্যাটের অভাব নাই।
হুম, আচ্ছা, টেপ টেনিস ব্যাটেরও অনেক কালেকশন না? ওকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক bat আছে।
হ্যাঁ ট্যাপ টেনিস bat যদি কেউ যদি নিতে চায় ট্যাপ টেনিস ব্যাট অভাব নেই, ঠিক আছে, অনেক ট্যাপ টেনিস bat আছে।
ঠিক আছে।
আর আমার আমার স্পোর্টস ওয়ানে তো ট্যাপ টেনিস bat অভাব নাই, কথা বলছে জাহিদ ভাই।
হুম হুম,
যদি কেউ যদি আমার এখান থেকে পাইকারি ব্যাট বা অটোগ্রাফের ব্যাট নিতে চায় ওই যে জাতীয় দলের প্লেয়ারের জন্য, কথা বলছেন, তাহলে মনে করেন আমার এখানে ব্যাটের অভাব নেই।
হুম হুম।
এই যে সাদা ব্যাট ভাই, বস্তায় বস্তায় ব্যাট, এই দেখেন, হ্যাঁ সাদা ব্যাট অনেক আছে।
আচ্ছা, সাদা bat অনেক আছে না?
এই দেখেন ভাই, এগুলো কিন্তু সব পুরো ব্যাট, কথা বুঝছেন?
হুম হুম।
এই দেখেন, এই দেখেন ব্যাট, এক এক ব্যাট ভাই, বুঝছেন কথা বুঝছেন?
আচ্ছা। হুম হুম।
কেউ যদি ব্যাট নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে বলবেন, কথা বলছেন? আমার এখানে ব্যাটের অভাব নেই। দেখেন, এই দেখেন, এই যে ব্যাট অভাব নাই, অনেক ব্যাট আছে ভাই, অনেক ব্যাট, কথা বুঝছেন?
ওকে, অনেক কালেকশন দেখতে পাচ্ছি। ঠিক আছে।
কেউ যদি সাদা ভাই, সাদা ব্যাটের অনেক চাহিদা ভাই।
না, সাদা ব্যাটের চাহিদা কিরকম ভাই?
সাদা ব্যাট কি মনে করেন কিন্তু স্টিকারের নিচে অনেক ফাড়াচিরা থাকে, কিন্তু সাদা ব্যাট গুলোর ভিতরে কোনো কিন্তু ফাড়াচিরা থাকে না ভাই, কথা বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই জন্য সাদা ব্যাটের চাহিদাটা অনেক বেশি, কথা বুঝছেন?
ঠিক আছে।
তা আমি যেই ব্যাটগুলো আনাইতেছি মানে পাকিস্তানে ডাইরেক্ট সরাসরি আনাইতেছি, কথা বুঝছেন? যদি কেউ যদি আমার এখান থেকে পাইকারি নিতে চায়, খুচরা নিতে চায়, তা আমার সাথে যোগাযোগ করলে, আর যদি স্টিকার লাগিয়ে নিতে তাও লাগাই দিতে পারবো, কোনো কোনো সমস্যা নেই, কথা বলছেন?
হুম হুম। ঠিক আছে। তাহলে সাদা bat হচ্ছে অসংখ্য কালেকশন না?
হ্যাঁ, এই যে সাদা ব্যাট, এই যে দেখেন সাদা ব্যাট এক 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 মোটা, কথা বলছেন? কত মোটা ব্যাট দেখেন ভাই, দেখেন অনেক ব্যাট আছে ভাই, ব্যাটের অভাব নাই।
হুম হুম। ঠিক আছে, ভালো মানের। হ্যাঁ,
এই দেখেন পাওয়ার লাইন গুলো গুলো কি কি দেখেন, দেখছেন?
ঠিক আছে।
অনেক ব্যাট আছে ভাই। কেউ যদি ব্যাট নিতে যায় দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ব্যাট আর ব্যাট, বস্তা ভরা ব্যাট, এই দেখেন ব্যাট, দেখেন কি পরিমাণ ব্যাট, দেখেন পাওয়ার লাইন গুলো দেখেন ক্লিয়ার, কত ক্লিয়ার, একবারে ক্লিয়ার হয়।
হুম হুম। ওকে, ঠিক আছে। হুম হুম হুম। একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
যদি কেউ পাইকারি নিতে চায় বা একাডেমি যদি নিতে চায় তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ব্যাট দোকান কিন্তু একটা না, দোকান কিন্তু অনেকগুলা দোকান আছে, কথা বলছেন?
হুম হুম।
আমি তিনটা দোকান শুধু মানে মানে মালগুলা বেচতেছি, কথা বলছেন?
আচ্ছা।
আর এক লগে যদি বড় দোকান হইতো তাহলে তো হয়ে যেত, কথা বলছেন?
হুম হুম।
কিন্তু এই জন্য আমার মানে একটু মানে দ্বিধা বোধ হয়ে যেতেছে, মানে দোকান ছোট কারণে, কথা বলছেন?
ঠিক আছে, এগুলো তো
আমার এখানে মানে সব সময় মানে আমি যেই কদিন ভাই বাইসে আছি এই কদিন আমার কাছে ব্যাট পাবো, অভাব নেই, কথা বলছেন?
হুম হুম। আচ্ছা, ঠিক আছে, এগুলো
আর কেউ যদি পুরাতন ব্যাট বিক্রি করতেছে তাও বেচতে পারবো, সমস্যা নেই, আমি কিনি।
হুম হুম হুম।
হ্যাঁ, আমার এখানে পুরানা নতুন সব আছে। কেউ যদি হ্যাঁ হ্যাঁ বলছেন।
ঠিক আছে, এগুলো হোলসেল দেওয়া যাবে।
আর এই যে মনে করেন যে আপনি যদি কেউ যদি মনে করেন আমি প্যাকেজটা খুব দ্রুত আমি করতেছি, যে সবাই প্যাকেজের জন্য চেষ্টা করতেছে, এই যে এই যে এই ব্যাটগুলা দিয়ে এই ফ্যাটগুলা দিয়া আমি প্যাকেজ দিব, কথা বলছেন?
হুম হুম।
এই দেন এই প্যাকেজ গুলা দিব ছয় হাজার টাকার ভিতরে প্যাকেজ দিয়ে দিই বাচ্চাদের জন্য।
আচ্ছা, এগুলো কি মানে প্যাকেজ?
হ্যাঁ, ছয় হাজার টাকার ভিতরে প্যাকেজ, এগারোটা আইটেম কিন্তু, এক আইটেম কিন্তু কম না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে। ওকে, মানে ভিডিওটা তো খুব শীঘ্রই আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব দ্রুত হইতেছে এই প্যাকেজটার পরে, মানে ডিসেম্বরের প্যাকেজটার পরেই আমি একটা জি ভাই cricket ball আসতেছে ভাই, কথা বলছেন।
হুম। আর একটা জিনিস আছে ভাই, cricket ball. আচ্ছা।
cricket বলের জন্য আসলে থাকতে পারতেছে না, আমার তো cricket ball এক দুই ডজন হইলে হয় না, কথা বলছেন।
হুম।
cricket ball দেওয়া লাগে মনে হয়, না হলে কমের পক্ষে আমরা দুই দুই তিন চার পাঁচ হাজার দুই দেই, তাহলে মানে কিছুটা আমি ব্যবস্থা করতে পারতেছি।
আচ্ছা, ঠিক আছে, মানে cricket বলের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, কি cricket বলের ভিডিওটা আসতেছে, খুব দ্রুতই আসতেছে, আমরা সবাই মানে পাবেন।
হুম। ঠিক আছে, তো এই মোটামুটি আজকের ভিডিও।
আরে হ্যাঁ হ্যাঁ, আর এই দোকানটা কেবল নতুন গোডাউনটা লইলাম তো, এই গোডাউনটা আবার মনে করেন পুরো বেড়ে যাবো।
হুম।
এই নতুন কেবল লইলাম এই ব্যাটগুলো দোকানের জন্য, ব্যাটের অভাব নেই, কথা বলছেন।
ঠিক আছে।
এই দেখেন এগুলো সব ব্যাট, এগুলো ব্যাট সব নতুন ব্যাট আসছে, আমি দিতেছি, খুব দ্রুত দিতেছি।
হুম। ঠিক আছে।
বাচ্চাদের কেস, এই যে বাচ্চাদের কেস, এই বাচ্চাদের কেস আসছে, হ্যাঁ নতুন কেস।
ওকে, এটা কি এটা কি নতুনটা? ঠিক আছে।
এটা এটা চোদ্দশো চোদ্দশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, মানে cricket এর যাবতীয় যত আইটেম আছে সব আপনার কাছে পাওয়া যাবে।
এটার ভিতরে সাইজ আছে, যত আইটেম যত আইটেম আছে সব আইটেম দিতে পারবো। কেউ যদি আবার, আমি কিন্তু cricket এর গেঞ্জিগুলো করতেছি, cricket গেঞ্জিগুলো ওই যে মনে করেন একাডেমির গেঞ্জিগুলো করতেছি, যদি কেউ সাবমিশন গেঞ্জি করতে চায় তা আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
হুম, ঠিক আছে, তো এই মোটামুটি আজকের ভিডিও।
হ্যাঁ, এই মোটামুটি যদি আমার এখান থেকে যদি কেউ যদি মাল নেয়, চৌষট্টিটা জেলায় মাল দিই, খালি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিই, ঠিক আছে।
ঠিক আছে, তো তো এই ছিল আজকের ভিডিও।
এই এই ছিল আজকের ভিডিও। যদি আপনি জি,
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।